স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মন্ত্রণালয়ের অভিমুখে পদযাত্রার পুলিশের বাধার মুখে পড়েছেন আন্দোলনকারীরা। এ সময় police এবং আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার দুপুর আড়াইটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ ব্যানারে এই পদযাত্রা শুরু হয়েছে। তারপর বিকেল তিনটা পাঁচ মিনিট নাগাদ রাজধানীর শিক্ষাভবন মোড়ে এলে পুলিশের বাধার মুখে পড়েছেন তারা। আন্দোলনকারীরা শিক্ষাভবন মোড়ে আসার আগেই police ব্যারিকেড দিলেও আন্দোলনকারীরা সেটি সরিয়ে ফেলেছেন। পরে police আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থান নিয়ে তাদেরকে আটকে দেন। এই সময় police এবং আন্দোলনকারীদের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনাটিও ঘটেছে। শিক্ষা ভবনের সামনে ইডেন কলেজের একজন শিক্ষার্থী বলেছেন, police আমাদের কেন বাধা দিচ্ছে? তারা তো ধর্ষক এবং ডাকাতদের নিবৃত্ত করতে পারছে না। আপনারা আমাদের থামাতে পারবেন না। আমাদের হাত থেকে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা বাঁচতে পারবে না। বাধা দেওয়ার সময় police নারী আন্দোলনকারীদের হাত তুলেছেন অভিযোগ করে তিনি বলেছেন, police ফোর্সে একটি নারী police নেই, অথচ ব্যানার ভর্তি মেয়ে আমরা। এটা নারীদের আন্দোলন। এই পুরুষ পুলিশরাই আমাদের গায়ে হাত তুলেছে, আমরা নিন্দা জানাই তাদের। এর আগে পদযাত্রা শুরুর আগে শহীদ মিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী বলেছেন, আন্দোলনে আমরা নারীরা অংশগ্রহণ করেছি, কিন্তু আন্দোলনের পর নারীদের বিভিন্নভাবে বাধার সম্মুখীন করা হচ্ছে। আওয়ামী লীগ সরকারের সময় আমরা অনিরাপদ ছিলাম, কিন্তু বর্তমানে কেন আমরা অনিরাপদ? তিনি আরও বলেছেন, আমাদের এখন রাস্তায় হাঁটতে ভয় লাগে, নিজেদের ক্যাম্পাসেও অনিরাপদ বোধ করছি। এই রাষ্ট্র আমরা কখনোই চাইনি। বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে এই ইন্টারিম সরকার দায়িত্ব নিয়েছে, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। সুতরাং আমরা ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করছি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।